আলিপুরদুয়ারে এবার বাড়ি বাড়ি খাবার জল পৌঁছে যাবে। আগামী বছরের শুরুতেই বিনামূল্যে জল পাবেন আলিপুরদুয়ারের বাসিন্দারা। নোনাই নদীর জল শোধন করে প্রতি বাড়িতে জল, ঠিক কিভাবে ঘটবে পুরো ব্যাপারটা জানবো রাজকুমারের কাছ থেকে। রাজকুমার।
দেখো মিমি, পুরসভা সূত্রে যেটা জানা যাচ্ছে যে alipurduar শহরের পাশ দিয়ে যে বয়ে যাওয়া যে নোনাই নদী, সেই নোনাই নদী থেকে জল তুলে সেই জল শোধন করবে পুরসভা এবং সেই শোধনের পর, নদীর জল শোধনের পর পরিশুদ্ধ জল, পানীয় জল কিন্তু পাইপলাইনের মধ্য দিয়ে alipurduar পুরসভার যে 20টি ওয়ার্ড, সেই 20টি ওয়ার্ডের সর্বত্র বাড়ি বাড়ি পৌঁছে যাবে। এবং এই যে প্রকল্প, এই প্রকল্পকে মোট 5টি জোনে ভাগ করে এই প্রকল্পের কাজ সমাপ্ত করছে alipurduar পুরসভা। ইতিমধ্যে আজকে কিন্তু জেলাশাসক যে আর বিমলা, তিনি এই প্রকল্প যেখানে জল পরিশোধন করা হবে নোনাই নদীর পাশে, সেখানে আজকে সেই প্রকল্প পরিদর্শনে যান এবং দ্রুত কাজ শেষে নির্দেশ দিয়েছেন জেলাশাসক। এবং জেলাশাসক এটা জানিয়েছেন যে 2025 সালের মধ্যেই আমরা টার্গেট রাখছি যে এই কাজ শেষ করার। অন্যদিকে alipurduar পুরসভার যে পুরপ্রধান প্রসেনজিৎ কর অর্থাৎ বাবলু কর, তিনি জানিয়েছেন যে আমরা 2025 সালের মধ্যে এই প্রকল্পের সমস্ত কাজ শেষ করে 2026 সনের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেব। এবং এই জলের
ধন্যবাদ রাজকুমার।